হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো দেখাই যে আমরা সবাই মিলে সিনেমা দেখতে যাচ্ছি। এটা হাই বলো সবাই, মিষ্টি হাই বলো। সবাই মিলে আমরা এখন সিনেমা দেখতে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। বারাসাত বলেই দিয়েছি। আমরা সবাই মিলে বারাসাতে যাচ্ছি সিনেমা দেখতে। তো চলো কি মুভি দেখছি আর কেমন মজা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমরা এখন সিনেমা হলে চলে এসেছি, তো এখন লিফটে করে উপরে যাব, এই জন্য দাঁড়িয়ে আছি সবাই মিলে। যে উপরে সিনেমা হলটা উপরে বারাসাত, তো ওই জন্য যাবো বলে দাঁড়িয়ে আছি সবাই। তো ভাই বোনেরা মিলে সবাই মিলে এসছে। সত্যি কথা বলতে কি ভীষণই মজা হচ্ছে। এটা অনেকদিন আগের ভিডিও, আমি বাপের বাড়িতে গেছিলাম জামাই ষষ্ঠীতে, তখনকার ভিডিও। তখন কিন্তু ভীষণ গরম ছিল, তো সেই সময় আমরা সবাই মিলে সিনেমা দেখতে গেছিলাম। কিন্তু কিছু প্রবলেমের জন্য ভিডিওটা এতদিন আমি দিতে পারিনি, তাই ভিডিওটা আমি আজকে দিলাম। দেখো এই মুভিটা দেখছিলাম, মুঞ্জা বলে এই মুভিটা আমরা দেখতে গেছিলাম। তো মুভিটা মোটামুটি খুব একটা ভালো হয়নি, মানে আবার একদম খারাপও না। তো যাই হোক, সবাই মিলে এক জায়গায় থাকার মজাটাই আলাদা, তাই না? ভাই বোন যদি এক জায়গায় থাকা হয় না, মানে গল্প করা, কোনো একটা কারণে হাসি মজা করা, তো সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো এই জন্য আমরা সবাই মিলে চলে গেছি সিনেমা দেখতে, আর ভালো সময় স্পেন্ডও করলাম ওখানটা, গল্প মজা হাসি ঠাট্টা এসব করে সময়টা বেশ ভালোই কেটেছে আমাদের। মুভির কিছু সিন আমি তুলে ধরলাম তোমাদের সামনে, যে মুভিটা কেমন লাগলো তোমরাও দেখো, একটুখানি তুললাম। আর মুভিটার মধ্যে না খুব ভালো ভালো সিনারি ছিল, সিনারিগুলো সত্যি কথা বলতে কি দারুণ দারুণ সিনারি ছিল, খুব ভালো লাগছিলো সিনারিগুলো দেখতে। সবটা তুলতে পারিনি, একটুখানি জাস্ট তুলে ধরেছি। দেখো সিনারিটা কি সুন্দর, জায়গাটা খুব ভালো লাগছিল। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে একটু ফটো সেশন করলাম। আমরা সিনেমা থেকে বেরোনোর পরে একটু শপিং মলে ঘুরছিলাম, যে খুব ভালো ভালো কিন্তু মানে ড্রেস ছিল, মানে খুব ভালো ভালো কালেকশন ছিল। তো আমরা একটু ঘুরে টুরে ওখানে কিছুই কেনাকাটা করিনি, তবে একটু চারদিক ঘুরছিলাম। খুব ভালো, এখানে খুব ভালো ভালো দোকান ছিল। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম, যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো। তো আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে দুজনে একসাথে খেতে বসেছিল। একটা থালাতে বিরিয়ানি নিয়েছিল, আমরা সবাই বিরিয়ানি নিয়েছিলাম আর চিকেন চাপ নিয়েছিলাম। তো খেতে ভালোই লাগছিলো, খিদের টাইমে এরকম খাবার কিন্তু ভালোই লাগে, তাই না? দেখো দেখো দুই ভাই বোনের খুনসুটি দেখো শুধু। দাদা বলছে বনুকে খাইয়ে দেবে, বনু বলছে না আমি একা হাতে খাবো। তো এই নিয়ে চলছিল দুজনের মধ্যে। তারপরে তো এদিকে আমার ছোটো ভাই, ছোটো ভাইয়ের বউ আর এটা আমার দাদার ছেলে, তো ওরাও এদিকে খেতে বসেছিল। সবাই একটা করে প্লেটের মধ্যে দুজনে করে নিয়েছিল এরকম। তো এইভাবে করে আমাদের সময়টা কিন্তু খুবই খুবই ভালো কেটেছে, সত্যি কথা বলতে কি। আর মানে আমার বর আসতে পারেনি, যেহেতু একটু প্রবলেম ছিল ওর, তো এই জন্য ও তখন আসতে পারেনি। বর ছাড়াই আমি ঘুরেছিলাম আর মজাও করেছিলাম ভীষণ। তো খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম স্টেশনে, এখন আমরা বাড়ি ফিরবো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর নিত্য নতুন ভিডিও পেতেই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বন্ধুরা, তোমাদের অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা চাই, না হলে কিন্তু এগোতে পারবো না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।